শক্তিশালী স্ত্রী বশীকরণ প্রয়োগ। আজকে যে প্রয়োগটি নিয়ে এসেছে আপনাদের সম্মুখে বন্ধুরা, শক্তিশালী স্ত্রী বশীকরণ প্রয়োগ। তার মানে হচ্ছে যে কোনো স্ত্রীকে বশীকরণ করার জন্য এই প্রয়োগটি করা হবে। আপনি আপনার স্ত্রীকে বশীভূত করতে পারবেন, এমনটাই বলা হয়েছে। এই প্রয়োগের দ্বারাই যে কেউ নিজের স্ত্রীকে বশীকরণ করতে পারবে বা বশীভূত করে রাখতে পারবে। এটা যখন এমন ক্ষেত্রে কাজে লাগাবেন, যেমন আপনার স্ত্রী আপনার যদি কথা শুনে না বা অন্য কারো দিকে চায় বা আপনার বশীভূতে থাকে না বা ঝগড়াঝাঁটি হয়, এমন সময় এই প্রয়োগটি যদি আপনি করেন খুব শক্তিশালী এর কাজ হয়। ঠিক আছে, তো ভিডিওটি কোথাও স্কিপ করবেন না, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, তাহলে বুঝতে পারবেন সম্পূর্ণ নিয়ম বিধি কেমনভাবে আপনি এটি করবেন। তাহলে বন্ধু নমস্কার, আমার নাম ঘাসিরাম আর আপনি দেখছেন Mantra Kund ইউটিউব চ্যানেল। আপনাদের সকলকে স্বাগত জানাই। আসুন সেই প্রয়োগটি আপনাদেরকে বলে দিই। দেখুন, প্রথমে দু তিনটা জিনিস আপনাকে সংগ্রহ করতে হবে। প্রথম হলো পান। পান পাতা নিয়ে আসবেন আপনি একটি। তারপরে এটিকে পিষে যে কোনো জিনিসের উপরে পিষে এটিকে এর রসটা বার করবেন। এর রস বার করবেন এবং এর সাথে আর দুটি জিনিস আপনাকে যুক্ত করতে হবে। একটি হলো মনশিলা, মনশিলা আর একটি আপনি নিয়ে আসবেন তালমাখনা, তালমাখনা নিয়ে আসবেন এবং এই তিনটি জিনিসকে একত্রে মিশিয়ে পেষণ করবেন চন্দনের ন্যায়। এরকম তৈরি করলেন এবং এটিকে একটি এর মন্ত্র আছে, এই মন্ত্রটি আপনি জপ করবেন 108 বার। মন্ত্রটি 108 বার জপ করবেন আর এই চন্দনে ফুঁ দিবেন। তারপর এই চন্দনটি আপনি রোজানা মানে ডেলি স্নান টান করে সকালবেলা পূজা পদ্ধতি শেষ করার পরে এই চন্দনের তিলক ধারণ করবেন। এই তিলক ধারণের ফলে আপনার স্ত্রী আপনার বশীভূত হয়ে যাবে। তো আসুন এখন সেই মন্ত্রটি আপনাদের সম্মুখে বলে দিই। দেখুন, মন্ত্রটি স্ক্রিনে চলে আসছে। মন্ত্রটি হলো ওং নমো কামাখ্যে দেবী অমুকি মে বসং কুরু কুরু সাহা। এমনটাই বলা হয়েছে, ওং নমো কামাখ্যে দেবী অমুকি মে বসং কুরু কুরু সাহা। বন্ধু, এই মন্ত্রটি আপনি মুখস্থ করুন আর এই মন্ত্রটির দ্বারাই আপনি অনেক রকম প্রয়োগ করতে পারবেন। মন্ত্রটি খালি মুখস্থ করে রাখুন, বা এই মন্ত্রটি আরও অন্যান্য ভিডিওতে বলা হয়েছে। তো <clears throat> মন্ত্রটি মুখস্থ করবেন, 1 লক্ষ জপে সিদ্ধ হয়। আর প্রয়োগকালে 108 বার এই মন্ত্রটি বলে আপনি চন্দনটি তিলক ধারণ করবেন।
তো আরেকটা কথা, যেখানে অমুক অমুকি অমুকিং বলা হয়েছে, সেই অমুকিং জায়গায় আপনি আপনার স্ত্রীর নাম বলতে পারেন। আপনার স্ত্রীর নাম বললে খুব ভালো হয়, ঠিক আছে? যাকে বশ করতে চাইবেন তার নাম বলবেন। তো পর স্ত্রীর উপরে প্রয়োগ করবেন না, পর স্ত্রীর উপরে প্রয়োগ করা নিষেধ করা আছে। তাই আপনি যথাসম্ভব নিজ স্ত্রীর উপরে প্রয়োগ করবেন, তাহলে ফলটি 100% সফল হবে, ঠিক আছে? বন্ধু, অনেক কথা হলো এই ভিডিওতে, আজকে এখানেই শেষ করলাম। দেখা হবে আবার একটি নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনি আপনার খেয়াল রাখবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এই পরিবারের এক সদস্য হয়ে। আর আপনারা কমেন্টে লিখে জানাবেন যেমন আপনার মন্ত্র লাগবে, আমি আশা করি সেরকম মন্ত্র আপনাদের সম্মুখে নিয়ে আসার চেষ্টা করব। আর আপনারা যদি কমেন্ট না করেন, আমাকে আপনার ভাই মনে করবেন, আপনাদের এক পরিবারের সদস্য মনে করতে পারেন, সেই হিসাব করে আপনারা কমেন্টে লিখে জানাবেন, কোনো সংকোচ করবেন না, ঠিক আছে? আমি যথাসম্ভব আপনাদের সম্মুখে নিয়ে আসার চেষ্টা করব। তাহলে নমস্কার, জোহার, ধন্যবাদ।